তো নমস্কার সকলকে, আমরা চলে গেছিলাম আমতা বেতাই শ্মশান কালী মাতার ঐতিহ্যবাহী পুজো দেখতে। গিয়েই আমরা দেখলাম অনেকগুলো মন্দির ছিল ছোট ছোট, আর এইদিকে আমরা জুতো খুলে মায়ের মূল মন্দিরে প্রবেশ করলাম।
তুমি মায়াময়ী, তুমি কি জননী, প্রেমে বাঁধো প্রেম সরজ বাসিনী, তুমি কি সাধিকা কুসুম কলিকা, মোহিনী হইয়ে নাচো।
আর মায়ের অপরূপ কি সৌন্দর্য! আমাদের এদিকে ধূপবাতি দেখানো হয়ে যেতে চলে এলাম ভোলা মহেশ্বরের কাছে ধূপবাতি দেখাতে। হর হর মহাদেব। এইদিকে আমাদের নন্দী মহারাজের সাথে দেখা হয়ে গেল। মহাদেবকে প্রণাম করেই আমরা বেরিয়ে পড়লাম ভীম ঠাকুরকে ধূপবাতি দেখাতে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে মন্দিরে ঢোকার আগেই অনেকগুলো ছোট ছোট মন্দির পড়বে। এই মন্দিরের কাছেই আমরা এখন এসেছি। আর এখানে ধূপবাতির প্রচণ্ড তাপ ছিল, তাই আমরা সকলে ঘেমে যাচ্ছিলাম। আর তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এইদিকে সব ঠাকুরকে ধূপবাতি দেখানো হয়ে যেতে আমিও দেখিয়ে দিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বেলতলার উদ্দেশ্যে। বেলতলা এখানে এসে আমরা এখানেও ধূপবাতি দেখিয়ে দিলাম। আর আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো। আর এদিকে মেলায় কত কিছুই না বিক্রি হচ্ছিলো, কি ভালো লাগছিল। আর এইদিকে আমরা ঘুগনি খেয়ে নিলাম। আর একটা আমার দিদির সাথে দেখা হয়ে গেল। তারপরে মেলা থেকে বেরিয়েই আমরা চলে এলাম ফুচকা স্টলে। ফুচকা স্টলে এসে আমরা একটা করে ফুচকা খেয়ে নিলাম। আর এদিক থেকে আমরা একটা এগরোল কিনে নিলাম। এগরোলটা বাড়িতে খাবো বলে পার্সেল করে নিয়েছিলাম। আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। Thanks for watching. আজ আসি, দেখা হচ্ছে কাল। সকলকে টাটা।